স্বামী বিবেকানন্দের 164তম জন্মদিবস পালন করা হলো। যে
জয় বিবেকানন্দ, জয় বিবেকানন্দ সন্ন্যাসী বীর চির গৈরিকধারী।
আজ কাঞ্চনপল্লী জিএসএফপি বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা, অভিভাবক অভিভাবিকারা মিলে স্বামী বিবেকানন্দের 164তম জন্মদিবস পালন করা হলো। যেহেতু গতকাল 12ই জানুয়ারি আমাদের বিদ্যালয় বন্ধ থাকায় আজ আমরা সকলে মিলে অনুষ্ঠানটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের নাচ, গান, বিভিন্ন কবিতা আবৃত্তি, আর্ট, স্বামী বিবেকানন্দের প্রতিকৃতি আঁকা, এই সব অনুষ্ঠানের মধ্য দিয়ে তার জন্মদিনটি মহাসাড়ম্বরে পালন করলাম। এবং স্বামী বিবেকানন্দের যে চিন্তাধারা, তিনি যে সারা ভারত ভ্রমণ করে ধর্ম ভারতবর্ষকে একটা নতুন জায়গায় দাঁড় করিয়েছিলেন, ভারতবর্ষকে বিশ্বের দরবারে চিনিয়েছিলেন, সেই চিন্তাধারা সম্পর্কেও ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরা হলো এবং তাদেরকে তার চিন্তাধারাগুলি সম্পর্কে অবগত করা হলো। কত মিনিট?